হাজী সাহেবদের হজ নষ্ট হয়ে যায় যে যে কারণে, তার মধ্যে উল্লেখযোগ্য কারণ হলো শিরক। আমরা অর্থ সম্পদ সময় নষ্ট করে আসি, কিন্তু আমরা শিরক সম্পর্কে যাই না। এই শিরক করার কারণে আমাদের সব কিছু বিনষ্ট হয়ে যায়। তো এখানে অনেক কথা বলেছেন, আগামীতে ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। তার মধ্যে থেকে একটা কথাই বলি, এখানে লিখেছেন ছাব্বিশ নম্বরে তিনি শিরকের একটা বিষয় উল্লেখ করেছেন, কারো নামে বা মাথার কসম করা। এটা আমরা অনেক সময় করে থাকি, মায়ের কসম, বাবার কসম, দুধ ভাতের কসম, মাথায় হাত দিয়ে বলছি, এ জাতীয় শব্দ আমরা ব্যবহার করি। এটা ঠিক নয়, এটা শিরকের অন্তর্ভুক্ত হয়ে যায়। এ জাতীয় আরও আরও অনেক আছে, তিনি একত্রিশটি পয়েন্ট এনেছেন, আরও আছে অনেক। তো আমরা এ সম্পর্কে সকলেই অবগত হব এবং আমরা যে যে পর্যায়ে আছি সকলেই ইসলাম প্রচারে সচেষ্ট হব। অত্যন্ত দুঃখের সাথে আসলে বলতে হয় যে আমরা ইসলাম প্রচারে অনেক পিছনে পড়ে আছি। অশ্লীলতা, ব্যয়াপনা, অনইসলামিক প্রচারণা শতভাগে হচ্ছে। আজও আজও ইহুদিদের অর্থায়নে, ইহুদিদের পৃষ্ঠপোষকতায়, ব্র্যাকের পৃষ্ঠপোষকতায় ঢাকাতে সমকামীদের বিশেষ একটা র্যালি হবে ট্রান্সজেন্ডার মতবাদ প্রচারের, যেখানে তারা এলজিবিটি প্রাইড এই নামে একটা প্যারেড অনুষ্ঠান করবে, মনোমিছিল করবে, সাংস্কৃতিক অনুষ্ঠান করবে। এটা অশ্লীলতা, ব্যয়াপনা, বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের যে ধ্বংসপ্রাপ্ত, অভিশপ্ত প্রাপ্ত কওমে লূতের যেই সমকামী, এটা তারা প্রচার করবে। অথচ আমরা মুসলিমরা অনেক পিছনে পড়ে আছি, ইসলাম প্রচারে আমরা অনেক পিছনে পড়ে আছি। তো যাই হোক, আমাদের ইসলাম প্রচারে বেশ অগ্রণী ভূমিকা পালন করতে হবে সকলকেই।